আজকে রাস্তায় আজকে পবিত্র মানে ছট পুজোর শুভ দিন, শুভ দিনে আজকে আমাদের SIR ঘোষণা হয়েছে। তো SIR ঘোষণা হওয়ার ফলে আমাদের আজকে ঘোষণা হয়েছে এবং এই ভোটার লিস্টের নির্বাচনের কাজটা আমাদের চলবে। আর 4ঠা নভেম্বর থেকে আমাদের SIR চালু হয়ে যাবে। তো এই পবিত্র ছট মায়ের পুজো হিসেবে এই যে আজকে আমাদের চালু হলো, তার জন্য আমরা খুব খুশি। তো আমার এই চাঁপদানি মণ্ডল 3-এ সমস্ত কার্যকর্তারা রয়েছে, তার জন্য একটু মিষ্টি মুখ করাবো সবাইকে। আর এই যে SIR টা চালু হচ্ছে, এই SIR টা সঠিকভাবে করতে পারলে আমরা শত্রুদের বিনাশ করব। আর এই শত্রুদের বিনাশ করে আমরা সোনার বাংলাকে আমরা ফিরিয়ে আনতে পারবো, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলাকে আমরা ফিরিয়ে আনতে পারবো, এইটাই আমরা আশা রাখছি। এবং আমার সমস্ত কার্যকর্তারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা এই SIR এর কাজটা শুরু করব। আর আজকে দেখুন, শাসক দল এমনই, তারা আজকে ভয় পেয়ে সমস্ত জেলা যারা রয়েছে জেলা পদাধিকারী, তাদের সমস্ত কিছু আজকে পরিবর্তন করে দিল। আমরা কিন্তু আমাদের জায়গায় রয়েছি, আর আজকে আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। তার জন্য সামান্য একটু মিষ্টিমুখ করাবো। আর মুখ্য আমাদের দিদি তো এবার মাননীয়া দিদি তো খুবই ভয় পেয়ে গেছেন, এবার ভাবছেন যে কি করে আবার কি করা যায়। উনি এখন ষড়যন্ত্র মাথার মধ্যে এখন বিভিন্ন রকমের চক্রান্ত ষড়যন্ত্র নিয়ে ঘুরছেন যে কিভাবে আবার চক্রান্ত করে করা যাবে এবং বিডিওকে ট্রান্সফার করা যাবে, এইসব তিনি করছেন। এবার উনি যতই যাই করুক, উনি সমস্ত মাথা খাটিয়ে যত ওনার শক্তি আছে ক্ষমতা লাগিয়ে দিক, আমরাও আমাদের যত ক্ষমতা শক্তি আছে আমরাও লাগিয়ে দেবো। কিন্তু SIR হচ্ছে, হবে এবং আগামী দিনে এই সোনার বাংলাকে আমরা ফিরে পাবো এবং আমাদের মা বোনেরা আমরা ঠিক নিরাপদে থাকবো, এইটুকু আশা রেখে আমি চাঁপদানি মণ্ডল 3-এর সভানেত্রী সোমা দাস রাখছি।
আজকে রাস্তায় কেন বাজি ফাটালেন কেন?
আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির চাপদানি মণ্ডল 3-এর সভানেত্রী সোমা দাস মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা বাজি ফাটালাম, মিষ্টি বিতরণ করলাম। আর আমরা SIR, যে SIR কে নিয়ে গোটা ভারতবর্ষে একটা মানে আলাদা চিন্তা ভাবনা সবার মাথায় ঢুকে গেছে যে SIR হবে কি হবে না। আজকে রাত 12টার পরে SIR শুরু হচ্ছে, মানে ভোটার লিস্টে নতুন নাম নথিভুক্ত হবে। আর আগামী 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এক মাস SIR এর কাজ চলবে। আর আমরা ভারতীয় জনতা পার্টি আজকে খুবই খুশি, আমরা মিষ্টি বিতরণ, লাড্ডু বিতরণ করেছি, আমরা আজকে বাজি ফাটিয়েছি। আর আমরা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী BJP র কার্যকর্তারা, যে পশ্চিমবাংলায় হিন্দু সনাতনী বাঙালি হিন্দু মা বোনেরা ভাই বন্ধুরা, আমরা খুবই খুশি, আমরা SIR কে স্বাগতম জানাই। আর যত তৃণমূলের নেতা যে বড় বড় কথা বলেছি কি পেট্রোল দিয়ে BJP র কার্যকর্তাদের আমরা আগুন লাগিয়ে দেবো, শরীরে ঘরে ঢুকে মারবো কেলাবো, এবার আমরা দেখছি কত বড় হরিদাস পাল এই তৃণমূল নেতারা, যে আমাদের SIR তো শুরু হয়ে গেছে, কার ঘরে ঢুকে কে কেলাচ্ছে এবার আমরাও দেখবো। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা নেতারা, আমাদের জেলার সাধারণ সম্পাদক এখানে প্রসেনজিৎ মল্লিক আছেন, আমাদের জেলার নেতা বিশ্বনাথ ব্যানার্জিও আছেন, প্রদীপ দার স্টেট কাউন্সিলর, আমরা সবাই মিলে আজকে আমরা ভালো করে মিষ্টি বিতরণ করলাম, বাজি ফাটালাম, আমরা খুবই খুশি, বাংলার প্রত্যেক মানুষ খুশি। আর SIR এ 50 লক্ষের ওপর নাম বাদ যাবে, আর সব নাম তৃণমূলের খাতা থেকে বাদ যাবে। আর 2026-এ বিসর্জন দেবো এই তৃণমূল সরকারকে আমরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।